لا إله, لا, إله لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول صلى الله عليه وسلم خیال الله يا سيد، الله بديت معبود الله إلا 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 <سؤال> الله <سؤال> إلا <سؤال> الله <سؤال> إلا الله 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 إلا الله

আল্লাহ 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 Allah, Allah, Allah. আল্লাহ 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 আল্লাহ

الله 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 Allah, <laughs> Allah, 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 আল্লাহ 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 আল্লাহ

ظلمنا هزنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب দোতাল মগাও মওলা তুমি রিফদারুর পারে মাফ করিয়া দাও গো মওলা তুমি দিন নবীর খাতীরে গুনাহ গরম মিলাই

দেওয়ারি দেবে খাদ মাল খোদায় পা কেরা আঁকে ইমা দা দে মজ তো খা কেরা রবুলার আমি আল্লাহ লক্ষ্মণ দিয়া কোচ্ছি বারা জানি আল্লাহ তোমার বান্ধা দেনীয় জুবক যুবক দেনীয় ধারি ভেকা মরুপ বেদনীয়ে আয় আল্লাহ লগ গজুরা বাচ্চা দেনিয়ে মাওলা তোমাদের হাত দুলাম গো আল্লাহ মেহেরবানি করা জিবরে গুনা গডু কি মাফ করে দাও আইলা আমরা গুনা আর কোন দে ভালোবাসে তোমার নাম রহ মাত ওই মাফ করে দেহ ভালোবাস আল্লাহ মাদগুনা দগুনা দেখাইয়া তোমার অহ আমাদেরকে দেখা মা দেলকে মাফ করিয়া দাও আল্লাহ বললাম বলে না বুলু নি করিয়া সাফ প্রদর্শনার মোদিনায় নবেজী রাম জম বুঝ গেল্লা বস দাও আয় বাবা আদম হইদেব ভাই গো আমার সাহেবের আনতাবে তাবেবিন আলামুদ দাইন বিল মাশা গ আওযু বিল্লাহ সাল্লা আলাইহি সালিন কোলাবার আসে দিন ওলামা মুতাখিরিন তামাম পৃথিবিয়ান আছে না আল্লাহ যে যেখানে Shiaze মাওলা প্রত্যেক কবর আপে বস আল্লাহ পৌঁছায় দাও আল্লাহ আমার হাত ধরেছি নিনা কর্ম নাই খারাপ বানাই আল্লাহ মানায় বানাই আল্লাহ বন্ধু ጋር গইন পাবে থাইছি মন কি মন মারি যাবে থাইছি খবর নিতে পারি নাই আল্লাহ কোন الحالهতে তুমি সারা কেউ জানে না গো মাওলা ইয়া আল্লাহ ওই কবর থেকে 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 ডাক দিওলা আব্দুর করিম আব্দুর সাদদার ও আমার বেটা রে তুমি কি পারো না একবার সুরা ফাতিয়া পড়িয়া সুরা এখলাস পড়িয়া আমার জন্য বকশিস করিয়া দিতে আয় আল্লাহ মেহরবানি করে যারা হারাইছে মা হারাইছে ভাই বিরাজ রাত্রে শুধু মুরবি করে হারাইছে আল্লাহ প্রত্যেক তুমি মাফ করে দাও কবর গুরু জন্নাদের বাগান বানাইয়া দাও ইমান আমলে কব যা করে দাও বেশি বেশি দিকে আমল করা তো করে দাও আসমানের মালিক

এখানে কাপ না পারা পারে কাবুল আল্লাহ আল্লাপ দিনে সঙ্গে কবুল করে নাও আল্লাহ মসজিদের মুসুল ইমাম সঙ্গে কবুল করে নাও আয় আল্লা প্রতি সবথেকে হালকা জিগ হইতে পারে মাওলা বেশির থেকে বেশি লোক জমতে পারে সেই তো দিয়া দাও আল্লাহ তুমি কবুল করিয়া নাও আল্লাহ দিন বাদুর কেমন আদা ফরমাও আসমানি বলে আসমানি আদাও জমিন বলে ফোন করে আদাও রব্বুল আলমিন আমাদের দোয়াটা কবুল করে নাও পাঁচ আমার জামার সঙ্গে বরবার তফি দিয়ে দাও আয় আল্লাহ আজকে মজলিশে যারা হাত তুলেছি যারা অসুস্থ সুস্থ বানাই দাও যারা বিভিন্ন বিপদ গুরুত্ব বিপদ গুরুত্ব মুক্তি হয় তফি দিয়ে দাও আয় আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল মঞ্জুর করে নাও রব্বুল হাম হুমা বায়ানি সামিরা সুবহান রাব্বিকা রাবিলাই যাদি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুnal মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন لا إله إلا الله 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 لا اله الا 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 الله لا إله إلا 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 الله